আজকে একটা দুঃখের সংবাদ, গাবতলী গরু হাটে দুটা গরু অজানা রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে দুইটা গরু, যার গরু মারা গেছে সেই বুঝতেছে যে কি পরিমাণ ক্ষতি হয়েছে। এটা কিন্তু অস্ট্রেলিয়ার একটা বাছুর, খুব দামি একটা বাছুর, বড় জাতের বাছুর, তো মারা গেছে। হয়তো কিছুক্ষণ আগেই মারা গেছে ওগুলা। আর এটাও কিন্তু একটা কালো ব্ল্যাক অস্ট্রেলিয়া জাতের গরু, এই গরুটাও মারা গেছে। দেখেন দুটা গরু কিন্তু মারা গেছে একই ব্যক্তির। খালা একই ব্যক্তির না দুই গরু একজনেরই না?
চারটে আছে মোট, এই দুইটা মরছে আর দুইটা হইছে।
ও আরো দুটো মারা গেছে না?
না না, তুই যাই যাই।
যায় যায় অবস্থা, এগুলো পঙ্গুতে বাড়ানো লাগবে না। তো দর্শক ওখানে আরো দুটা গরু আছে, যায় যায় অবস্থা। তো এটা রোগটা কি কেউ ধরতে পারে নাই? রোগের নাম, ভাইরাসটার নাম কি? নাম ফি, নাম ফি ভাইরাস। এটা কি ছোঁয়াছুঁয়ি রোগ? নাম ফি ভাইরাস,
এটা মশাই মশাই কামড় দিয়ে এই রোগটা হয়।
মশাই কামড় দিলে তো একই মালিকেরই গরুর মশাই কামড় দিল, আর তো গরু হাজার হাজার গরু আছে।
এই মারাত্মক ডেঙ্গু মশাই কামড় দিলে একদিন মরে গেলে।
ও তো দর্শক এই মাফি রোগ না, কামফি রোগে আক্রান্ত হয়ে বলে মারা গেছে শুনলাম। তো আমরা আরো দুটো গরু আছে, আসো আমরা দেখাই। এই দুটো গরুর অবস্থা তেমন ভালো না, আহ খুব খারাপ অবস্থা গরুর। এই যে পাশে এই দুটো তো কষাই ইচ্ছা করলে হয়, এটা আল্লাহ দিলে একটু সুস্থ আছে, ওটাও সুস্থ আছে। এই যে গরুটা দেখা যায় একদম অসুস্থ, এটা খুব অবস্থা, এটারও খাওয়া দাওয়া তেমন খাচ্ছে না। যাক পানি দিচ্ছে, এটার পানি খাইছে ভাই?
কি হয়েছে? কি কাহিনী করছি
খাইছে না? এটা চিকিৎসা করা হয় না?
তুই এদিকে আমার
না রে, চিকিৎসা কেন?
এটা চিকিৎসা জানেন না আপনি?
কাহিনী করছি।
ডাক্তাররা কি কয়?
আরে কষাই লইছে অনেক।
কষায় নিয়ে আসছে দেখেন গরু, এটাও টিকবে না, এটারও ভাব বেশি ভালো না। চা দেখেন গরুটার অবস্থাটা, চোখের সামনেই কিন্তু ঘটতে পারে বড় একটা দুর্ঘটনা। কারণ এটার
ভালো করেন,
এটা ভালো করা যাবে? এর চিকিৎসা আছে চাচা?
চেষ্টা করলে ভালো করেন।
এই রোগের কোনো চিকিৎসাই নেই বলতেছে।
এখন তো ইয়ে সেইগুলো চিকিৎসা কি?
হ্যাঁ,
এটা চিকিৎসা কি?
এই যে জবটব করে দেওয়া যায় না,
জব করবো, কষাই কিনছে, জব করবো দিয়া
তো নিতে নিতে তো শেষ। এটা দুটা গেছে গা।
এটা শেষ।
হ্যাঁ,
ওই একটা
ও মানে কষা কিনছে বাইসে বাইসে এগুলা নিয়ে জব করার লেগা।
জব করার লাগে,
দেখছেন অবস্থাটা,
জব করার লাগে নিচে নিচে দুটো মাস
দুইটা মরছে, মানে সস্তা ব্যবস্থা বলছে ওখান ই হয়ে গেছে নাকি? হ্যাঁ, এই যে অবস্থাটা কসাই কিনছে, দেখেন কোন জাতের কসাই গরু কিনে জবা করে। এই যে দেখছেন গাবতলী গরু হাটে, এই যে এটা দেখো তো পোকা হয়ে গেছে। কসাই ভালো গরু কিনবে কি, গরুর অবস্থাতে চারটা গরু কিনেছিল কসাই, হাটেই দুইটা মারা গেছে আর দুইটা গরু যায় যায় এটা জব করে নিয়ে বিক্রি করে দিবে। তো সব ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।